এই ড্রেসের পিকটা আপলোড দেওয়ার পরে আপনারা অনেকে ভিডিও চেয়েছেন, তো চলে আসলাম আজকে সেই ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে হচ্ছে আমি একটা ড্রেস মেকিং করব, তাও হচ্ছে পুরানো কাপড় দিয়ে, মানে পুরানো একটা বোরকা দিয়ে। যারা আমার মতো এরকম পুরানো কাপড় রিইউজ করেন তারা কিন্তু একটু নড়ে চড়ে বসেন। তো শুরু করি তাহলে। আমি হচ্ছে প্রথমে বোরকাটা হচ্ছে খুলে নিয়েছি, মানে কোমর থেকে খুলে নিচের অংশটা আলাদা করে নিয়েছি। আর এই নিচের অংশটা দিয়ে কিন্তু একটা সালোয়ার তৈরি করব, প্লাস হচ্ছে যে শর্ট গাউনটা তৈরি করছি তার নিচের অংশটাও দেবো। উপরে যে অংশটা ছিল সে উপরের অংশটা দিয়ে হচ্ছে শর্ট গাউনের উপরের অংশটা হবে, আর নিচের অংশটা দিয়ে এই যে অর্ধেক করে আমি কেটে নিয়েছি, অর্ধেকটা একটা দিয়ে হচ্ছে সালোয়ার তৈরি করব। তো প্রথমে এখানে চার ভাঁজ করে আমি সালোয়ারটা তৈরি করে নিচ্ছি। আর যে মানে কোমরে যে কুচিগুলো দেওয়া ছিল এগুলো হচ্ছে সুন্দর করে আয়রন করে নিতে হবে। আমি হচ্ছে আয়রন করিনি, ভাবলাম যে তৈরি করার পরে আয়রন করব, তো ওভাবে বসে গেলাম। আর এই যে সালোয়ারটা হবে এটা কিন্তু একটু প্যান্ট কাটিংয়ের মতো হবে। রেগুলার যেগুলো আমরা কিনে থাকি, মানে রেডিমেড করা থাকে যেগুলো, সেগুলোর মতোই করে আমি তৈরি করার চেষ্টা করছি। প্রথমে এখানে আমি মাপ দিয়ে নিয়েছি। আর যাদের হচ্ছে পুরো ডিটেলস ভিডিও লাগবে, মানে মাপ জোকের, তো তারা কিন্তু আমার টেইলরিং টিপস ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসতে পারেন। তো এখানে আমার সালোয়ারটা কিন্তু কাটা হয়ে গেছে। এবার চলে যাব হচ্ছে গাউনের, মানে শর্ট গাউনটা তৈরি করার জন্য। এই যে কাপড়টা আমি দুই ভাঁজ করে নিয়েছি, আর নিচে যে কুচিগুলো ছিল কুচির ভাঁজটা আমি কোনোভাবে নিয়ে যেতে পারছিলাম না, তো এখান থেকে কেটে ফেলে দেবো। আর বাকি উপরের অংশটা নিয়ে রাখবো। এই জন্য এখানে ছোটো একটা কেচি দিয়ে কেটে এভাবে ছিঁড়ে ফেললাম। আর বোরকার কাপড়গুলো কিন্তু এভাবে ছিঁড়ে ফেলতে হয়, সমান করে আপনি কখনোই কাটতে পারবেন না। আর এখানে একটু মানে হাইলাইট করার জন্য আমি একটা লেস ব্যবহার করছি, আর এটার জন্যই মেইনলি খুব ভালো লাগছিল। প্রথমে সালোয়ারটা তৈরি করে নিচ্ছি। আর সালোয়ারের ভিতরে আমি কোনো রকম লক করতে চাচ্ছিলাম না, এই জন্য হচ্ছে প্রথমে একটা করে সেলাই দিয়ে ভিতর দিয়ে আবার আরেকটা করে সেলাই দিয়ে ডাবল ফোল্ড করে নিয়েছি। এই যে এখানে আমি দেখিয়ে দিয়েছি। আর এই যে সালোয়ারটা তৈরি করছিলাম এটা হচ্ছে প্যান্ট কাটিং, তো সামনের কিন্তু একটু ডিপ থাকে, তো 1 ইঞ্চি এখানে ডিপ করে নিয়েছিলাম। আর কোমরে বেল্ট আর বকরম দিয়ে আমি সুন্দর করে একটা বেল্ট তৈরি করছি। তো এখানে প্রথমে আমি মাপ নিয়ে নিচ্ছিলাম কোমরের যে কতটুকু নিলে হবে। এখানে 43 ইঞ্চি ছিল, আর 43 ইঞ্চি কিন্তু আমি বকরম আর বেল্ট কেটে নিয়েছি। কোমরের মাপের 3 ভাগে 2 ভাগ হচ্ছে বকরম নিয়েছি আর 1 ভাগ হচ্ছে এলাস্টিক নিয়েছি। বকরমটা বেশি নিলে একটু ভালো দেখা যায় এই আর কি। তো আপনি যদি বিলাসী মানুষ হন তাহলে এলাস্টিকটা বেশি নেবেন, কারণ এলাস্টিক বেশি নিলে হচ্ছে কমফোর্টেবল হয়। তো এখানে দেখেন আমি ডাবল ফোল্ড করে ভাঁজ করে নিয়েছি। আর বেল্টের জন্য এখানে আমি এই কাপড়টা ব্যবহার করেছি, এভাবে দিয়ে তারপরে সেলাই করে নিয়েছিলাম। সুন্দর করে এটা টেনে টেনে সেলাই করে নিয়েছি। আর এটা যত ফিনিশিং ভালো হয়েছে তত মানে সুন্দর দেখা গেছে। তো আপনারাও যদি তৈরি করেন তো এটার কিন্তু ভালো করে আয়রন করে নেবেন। আর ইলাস্টিক যেখানে সেখানে তো মাস্ট টেনে টেনে সেলাই দিতে হবে, না হলে তো আবার এটা শর্ট হয়ে যাবে। এভাবে ঘুরিয়ে আমি ইলাস্টিকের জায়গাটা এভাবে টেনে টেনে ধরে সেলাই দিয়ে নিয়েছিলাম। আশা করি আজকে ভিডিওটা আপুদের অনেক উপকারে আসবে, কারণ আপুদের হচ্ছে অনেকগুলো করে বোরকা থাকে, তো একটা বোরকা এক দুইবারের বেশি মানে পরা হয় না। যেহেতু আমরা মনের দিক থেকে এখন সবাই উচ্চবিলাসী, তো একটা বোরকা হচ্ছে বেশি দিন ইউজ করতে চাই না। তাও যারা হচ্ছে বেশি দিন ইউজ করতে চায় না তারা কিন্তু আমার মতো করে এভাবে তৈরি করে নিতে পারেন। যাই হোক, আমার এটা কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। আর হচ্ছে এই দেখেন বেলটা কত সুন্দর মানে হাইলাইট হয়েছে, আর পিছনে কিন্তু এরকম এলাস্টিক দেওয়া ছিল। আর নিচে আমি একদম মুহূর্তে এরকম লেস দিয়ে নিচ্ছিলাম।
চাইলে এখানে কিন্তু একটু ডিজাইনও করা যায়। তো কাপড় যেহেতু কম, তো আমি এখানে আর কোনো রকম ডিজাইন করিনি, এভাবে লেস দিয়ে আর কি ভাঁজ করে সেলাই করে নিয়েছিলাম।
বানানো তো প্রায় শেষ পর্যায়ে, মানে এত বড় ভিডিও আমি আপলোড করতে চাইনি, এজন্য কেটে কেটে আপলোড করলাম। তো আপনাদের যদি মেজারমেন্ট লাগে তাহলে কিন্তু ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আর হচ্ছে আমি শর্ট গাউনটাতে হচ্ছে চারটা শো বোতাম দিয়ে হাইলাইট করছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো করে শো বোতাম তৈরি করে নিতে পারেন। আর এখানে আমি সালোয়ারের সাথে একটা হুকও দিয়ে নিয়েছিলাম যাতে একটু পরতে সুবিধা হয়। তো তারপরে এই যে ফাইনাল লুক, আর এটা হচ্ছে মানে অনেক ভালো লাগছিলো, এটা ড্রেস হিসাবেও ইউজ করা যাবে, আবার হচ্ছে বাইরে মানে হুটহাট করে যাওয়ার জন্য বোরকা হিসেবেও ইউজ করা যাবে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।